Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে নতুন এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো আজ এই ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ টপিকে কথা বলবো, যেগুলো আপনাদেরই জিজ্ঞেস করা প্রশ্ন, কমেন্টে প্রশ্ন আসে, টেলিগ্রামে প্রশ্ন আসে বা আদার্স হোয়াটসঅ্যাপ যেখানে প্রশ্ন আসে, সেগুলোই আমি দেখেছি। মেনলি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের যে প্রশ্নগুলো আসছে বারবার সেগুলো নিয়ে আলোচনা করবো, সেগুলোরই উত্তর দেবো, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক ভিডিওটা দেরি না করে। তো প্রথম আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন সেটাই ধরি, সেটা হচ্ছে উইথড্রল নিয়ে প্রশ্নটা, যে উইথড্রল কবে আসবে দাদা, উইথড্রলের কী ব্যাপার, কী আপডেট আছে? তো দেখুন, উইথড্রলের আপডেট অলরেডি উইথড্রলের আপডেট এসেছিল ডিসেম্বর মাসে, রাইট? ডিসেম্বর মাসে বলা হয়েছিল যে ডিসেম্বর মাসে আমাদের উইথড্রল দেওয়া হবে, আর যদি লেট হয় বা প্রবলেমস হয় জানুয়ারি মাসে দেওয়া হবে, এটাই বলা হয়েছিল। এবং টাকার অ্যামাউন্ট ছিল $10 মিলিয়ন, মানে ইন্ডিয়ান রুপিসে প্রায় 80 কোটি টাকার উপরে, ঠিক আছে? মোটামুটি ধরে নিন 80 কোটি টাকার উপরে, 83 কোটি টাকা সামথিং, তো ওই জন্য বললাম 80 কোটির উপরে ধরে নিন। তো এই টাকাটা আমাদের মধ্যে ডিস্ট্রিবিউশন করার কথা ছিল, মানে সেটা সবার সমস্ত ফাউন্ডার্সদের মধ্যে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো কিছু হয়নি বা কোনো আপডেট আসছে না। মানুষ প্যানিক করছে, মানুষ টেনশন করছে, অনেকে সুদে টাকা নিয়ে মানে ধার করে টাকা নিয়ে রিচার্জ ফিচার্জ করেছে। তো এটা একদমই আমি যদি বলেন নিজের ভাই বা দাদা মনে করেন তাহলে বলবো এটা একদমই একদমই খারাপ আইডিয়া ছিল। যারা এই কাজটা করেছেন অত্যন্তই ভুল কাজ করেছেন, যে সুদে টাকা নিয়ে আপনি এখানে টাকা দিয়েছেন বা রিচার্জ করেছেন, এটা এই সুদে টাকা নিয়ে করাটা আপনার একদমই উচিত নয়, সে যেই করুক না কেন, ঠিক আছে? এটা যদি ছাড়াবার নিজের পার্সোনাল ক্ষমতা থাকে যে হ্যাঁ আমি এখন এই মুহূর্তে আমার টাকা নেই, আমি টাকা নিয়ে করছি, আমি আস্তে আস্তে মাইনে পেলে বা কাজ করে আমি সেটা মিটিয়ে নেবো, সেটা ঠিক আছে। বাট যদি কেউ মনে করেন যে কোম্পানির থেকে টাকা পেলে তবে সেই জিনিসটা ছাড়াবো বা তবে সেখান থেকে টাকাটা ফেরত দেবো, তাহলে এটা একদমই খারাপ আইডিয়া। আমার মতে বলে আপনার কারোর সাথে আলোচনা করে এই কাজটা করা উচিত ছিল, ঠিক আছে? বা একটু ভাবনা চিন্তা করে এই ডিসিশানটা নেওয়া উচিত ছিল। এরকম ভুলটা করা উচিত হয়নি, কারণ না আমি না কোম্পানি না আশা করছি এরকম কেউ সাজেশন আপনাকে দেয়নি যার একটু স্বাভাবিক মানে যে যাকে আপনি জিজ্ঞেস করবেন সেই বলবে মনে করি যে এই জিনিসটা করা উচিত হয়নি। যাই হোক, যে করেছেন, যদি কেউ এরকম ভুল করে থাকেন, এক দু একজন কমেন্ট করেছিল সেই জন্য আমি কথাটা বললাম, তো এটা একদম উচিত হয়নি। যাই হোক, সেটা কথা নয়। এখন দেখুন কেন এটা বললাম আমি, তার কারণ হচ্ছে এটাই যে দেখুন সিচুয়েশন সব কিছু আন্ডার কন্ট্রোলে থাকে না। এই উইথড্রলের সিস্টেমটা পুরোটা অ্যাসারের হাতে নেই, এটা বাইরের একটা কোম্পানি হ্যান্ডেল করছে। এবার সেই পেমেন্টটা স্মুথ করার জন্য আরও একটা কোম্পানি হায়ার করা হয়েছে। প্রচুর দেশ, সেই প্রচুর দেশের প্রচুর রুলস অ্যান্ড রেগুলেশন, তাদের আলাদা আলাদা ব্যাংক, তাদের আলাদা আলাদা নিয়মকানুন, তাদের আলাদা আলাদা কারেন্সি। এবার একটা জায়গা থেকে বসে সমস্ত দেশে টাকা পাঠানো অত সহজ ব্যাপার নয়। অনেক রুলস রেগুলেশন সেট আপ করে সব কিছু মেনে গুনে তারপর সেই টাকাটা পাঠাতে হয়, তারপরে যাওয়ারও একটা সমস্যা আছে। তো এই সমস্ত কিছু করতে সময় লাগে, কিছু করার নেই। আর স্যার অবশ্যই সেবারে বলেছেন যে আমি চেষ্টা করছি এই টাকাটা দিয়ে দেওয়া যাতে ডিসেম্বরের মাসে, কিন্তু স্যার বলেইনি কিন্তু দেবই দেবো, হ্যাঁ আমি জানুয়ারি মাসে দেবই, এরম কিন্তু কোনো কথা বলেনি। বলেছেন আমি চেষ্টা করছি, যদি সম্ভব হয় ডিসেম্বর মাসে, না হলে জানুয়ারিতে। এবারে আমি তাহলে কি বললাম যে প্রচুর রুলস রেগুলেশন আছে, প্রচুর কাজ থাকে, প্রচুর সিস্টেমের ব্যাপার থাকে, তো বাল্কে পে আউট দেওয়ার, তো এই সমস্ত কাজ কি হচ্ছে সেটা আমরা এই মুহূর্তে কোনো আপডেট নেই, কারণ লাস্ট টাইম দুবার অ্যাস স্যার এসেছেন এবং এই নিয়ে কোনো কথা বা আপডেট উনি দেননি। তার মানে এই নিয়ে কোনো কাজ না কাজ কিছু না কিছু হচ্ছে। অবশ্যই কনফার্ম কিছু হলে বা একদম কাল থেকে বা পরশু থেকে টাকা ঢোকার কথা থাকলে অ্যাস স্যার এসে বলতেন, তার মানে এই নিয়ে কাজ চলছে। ওকে, তো এর মানে এটা নয় যে জানুয়ারি মাসে আসবেই না টাকা, জানুয়ারি মাস পুরো বৃথা, না না না, এমন কোনো ব্যাপার নয়। সবে আজকে 19 তারিখ, এখনও জানুয়ারি মাসের 10-12 দিন বাকি আছে, 12-13 দিন, তো এখনও অনেক সময় বাকি আছে। আপনারা চিন্তা বা প্যানিক করার দরকার নেই। অ্যাস স্যার কাল হলো শনিবার, হয়তো আমি কিন্তু গ্যারান্টি দিচ্ছি না, হয়তো কাল আছে আমাদের ফ্রাইডে উইথ ওরন, মানে কাল আমাদের স্যাটারডে শনিবার, তো ওদের ওখানে শুক্রবার রাতে যে মিটিংটা হবে সেটা আমাদের এখানে শনিবার সকালে হবে। তো শনিবার সকালে আমাদের হয়তো অ্যাস স্যার আসতে পারে, কি বললাম, হয়তো, গ্যারেন্টি দিচ্ছি না বা গ্যারেন্টি কোনো ব্যাপার নেই। অ্যাশ স্যার বলেছিলেন যদি আমার সময় হয়, সম্ভব হয়, আমি নেক্সট উইক আসবো। তো অ্যাশ স্যার যদি আসেন আমরা তাহলে আপডেট পেতে পারি কিছু না কিছু। তো তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যদি না করে থাকেন বেল আইকন প্রেস করে রাখবেন। কাল আপডেট সকালে আপনারা যদি অ্যাশ স্যার আসে কিছু আপডেট দেয় আমি পেয়ে যাবেন এখান থেকে। ওকে, তো এটাই হলো ব্যাপার মেনলি। তো চিন্তা বা প্যানিক করার কিছু হয়নি, অটোমেটিক্যালি কিছু না কিছু সলিউশনস বেরিয়ে যাবে, আপডেট এসে যাবে। আর শুধু তাই নয়, উইথড্রলও এসে যাবে। নেক্সট আপনাদের আরও একটা প্রশ্ন হচ্ছে ট্রাফিক। ট্রাফিক হলো আরও একটা বড় প্রশ্ন। তো ট্রাফিক নিয়ে যে প্রশ্নটা আপনাদের মনে মনে ঘুরে বেড়াচ্ছে, তো দেখুন ট্রাফিকের অলরেডি ব্যাপারটা ক্লিয়ার করা হয়েছে যে ট্রাফিক ক্যালকুলেশনস অলরেডি শেষ এবং ট্রাফিক দেওয়া হবে। কিন্তু হ্যাঁ, তাদের মধ্যে কিছু ফাউন্ডার্স আছে যাদের কিসমত ভালো, কপাল খুব ভালো, তারা পেড ট্রাফিক পাবে, বাকিরা আনপেড ট্রাফিক পাবে। কিন্তু প্রশ্নটা পেড আনপেড নয়, প্রশ্নটা হচ্ছে এটাই যে কারা পাবে এবং তাদের কি হবে, রাইট? এটাই তো প্রশ্ন যে দাদা যে পেড ট্রাফিক পেলো তার তো কপাল খুব ভালো, সে তো ইনস্ট্যান্ট তুলতেও পারবে, রিচার্জও করতে পারবে, সব কিছু করতে পারবে। বাট যে আনপেড ট্রাফিক পেলো তার কি হবে? তার তো ধরুন তার কি হবে, তার কমিশনস কোথা থেকে আসবে বা কি হবে, তো তাদের সেটা পেড ট্রাফিক কী করা হবে প্রথমে সেটা বলবো, তারপরে তার নেক্সট আপনাদের মনের প্রশ্নটা আমি জানি সেটাও ধরবো। আগে এটা শুনে নিন, যদি আনপেড ট্রাফিক আছে তাহলে কি হবে, কিভাবে তাকে পেড ট্রাফিকে কনভার্ট করা হবে। তো যদি আনপেইড ট্রাফিক আছে তাহলে সেটা আপনার দায়িত্ব একদমই নয় যে সেটাকে পেইড ট্রাফিকে কনভার্ট করা, কারণ আপনার দায়িত্ব নয়, মোটেও নয়, কারণ আপনি পারবেনও না। আপনার যদি একটা রাশিয়া থেকে একজন আপনার নিচে আসে তাহলে আপনি তাকে রাশিয়ান ল্যাঙ্গুয়েজে কীভাবে কথা বলবেন? তো সম্ভব নয়। তো সেটার দায়িত্ব কোম্পানির, কোম্পানি ম্যানেজ করবে, কোম্পানি সিস্টেম সেভাবে বিল্ড করেছে। যারা যেসব ফাউন্ডার্সরা এসেছে বা যারা join করেছে অ্যাজ আ ট্রাফিক বা অ্যাজ আ কোম্পানির কাস্টমার, তাদেরকে কোম্পানি টাইমে টাইমে আপডেট করবে, টাইমে টাইমে অফার দেবে, নতুন নতুন প্রোডাক্ট হলে অফার দেবে, ঠিক আছে? প্রতিনিয়ত রেগুলার কিছু না কিছু মেল পাঠাবে যে এই হচ্ছে, এই অফারে এত কমে পাওয়া যাচ্ছে, এই এত অফারে এত কমে পাওয়া যাচ্ছে, কন্টিনিউয়াসলি মেল আসতেই থাকবে এবং তারা সেই প্রোডাক্টটার জন্য তাদেরকে বারবার অ্যাপ্রোচ করাবে কেনার জন্য। তো সেটা কোম্পানির দায়িত্ব কীভাবে আনপেড ট্রাফিকে পেড ট্রাফিকে কনভার্ট করা যায়, আপনাকে কিছু করার দরকার নেই। ইন ফিউচার সেই মানুষটা যদি ধরুন আপনার কাছে কোনো আনপেড ট্রাফিক এলো এবং সে যখনই 1 মাস, 2 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর পরেও যখন কিছু কিনবে, আপনার কাছে পুরো কমিশনসটাই আসবে, ঠিক আছে? তখন সেই মুহূর্তে যদি কোনো কমিশন স্ট্রাকচারে চেঞ্জ হয় বা যাই হোক, সেই নিয়ম অনুযায়ী আপনার কাছে সেই কমিশনসটা আসবে। তো এই নিয়ে কোনো কিছু এ করার দরকার নেই। বাকি রইল যে আপনার যদি কোনো আনপেড ট্রাফিক আসে এবং আপনি জিরো টিম, তাহলে আপনার কী হবে? অবশ্যই টেনশন করার কিছু নেই। 30শে জানুয়ারি আমার নিজের নিজের প্যাকেজ শেষ হয়ে যাচ্ছে ডেট, এবং অনেকেরই 30শে জানুয়ারি শেষ হচ্ছে যারা প্রথম প্রথম রিচার্জ করেছিলেন, অনেকের 31, অনেকে ফেব্রুয়ারি 1, 2, 3, 4 করে শেষ হচ্ছে। তো তাদের কী হবে? তো কিছুই হবে না। অ্যাজ স্যার কিছু না কিছু অবশ্যই অ্যাজ স্যার এই ব্যাপারটা জানে। আপনার কি মনে হয়? আপনি জানেন আর অ্যাজ স্যার জানে না যে একটা জিরো টিম যার কেউ নেই, সে রিচার্জ করেছে একবার এবং তার কোনো ধরুন আনপেড ট্রাফিক পড়ে গেল, তাহলে সে টাকাটা কোথায় পাবে? অ্যাজ স্যার এটা জানে না? এটা শুধু আপনিই জানেন, আমি জানি, আর কেউ জানে না? জানে, সবাই সব জানে। স্যার লাস্ট দিনও বলেছে আমরা সব জানি, আমাদের সব কিছু জ্ঞাত আছে, কোথায় কি করতে হয় আমরা জানি, আপনারা টেনশন করার দরকার নেই, অপেক্ষা করুন, দেখুন কি হয়। তো আমি ওটাই বলছি, অপেক্ষা করুন, দেখুন কি হয়। অবশ্যই স্যার সময় এলে নিশ্চয়ই জানাবেন, ঠিক আছে? আপনারা বারবার চিন্তা করে ভেবে প্রশ্ন করে কি হবে কি হবে ভেবে কোনো লাভ নেই। আর স্যারের কাছে এই সব কিছু খুব নর্মাল, এই সব কিছু ওনার কাছে আইডিয়া আছে যে কি হতে পারে, কি হচ্ছে, কোনটা করলে কি প্রবলেম হতে পারে, সব জানেন। তো টেনশন ফেনশন করার কোনো ব্যাপার নেই, ভয় পাওয়ারও কোনো ব্যাপার নেই, ঠিক আছে? কিছু না কিছু সলিউশন ওনারা বার করবেন এবং আমাদের জন্য নিয়ে আসবেন, ঠিক আছে? এবং শুধু তাই নয়, আরও একটা কথা, অনেকের হচ্ছে কি হচ্ছে যে গভর্নমেন্ট আইডির জায়গাটা, মানে হচ্ছে ব্যাক এন্ডে অফিসের জায়গাটা, আমাদের প্রোফাইল সেকশানে গভর্নমেন্ট আইডি সেকশানটা অনেকের ব্ল্যাঙ্ক হয়ে আছে, অনেকের না সবার ব্ল্যাঙ্ক হয়ে আছে। তো অনেকে টেনশন করছেন অ্যাকচুয়ালি যে ওই দাদাটা কী করে ফিল করবো, কী করে ফিল করবো। তো ওটা ও ভেরিফাই আসার সময় আশা করছি অটোমেটিক্যালি ফিল হয়ে যাবে, ওইটা নিয়ে আপনাদের ভাবার দরকার নেই। ওই টপিকে অ্যাজ স্যার কোনোদিন কথা বলেননি, কারণ ওইসব ছোটোখাটো টপিকে অ্যাজ স্যার আলোচনা করেন না, আর কেউ জিজ্ঞাসাও করে না। হ্যাঁ, যাই হোক, জিজ্ঞেস করলে বড় মেন টপিক্স নিয়ে আলোচনা করা হয়, ট্রাফিক, উইথড্রল, হ্যাঁ, কমিশনস, এইসব ব্যাপারে জিজ্ঞাসা করা হয়। অ্যাজ স্যারকে কেউ এরকম জিজ্ঞেস করেনি, তো এই টপিক ধরেও নি। আশা করছি ওটা ও ভেরিফাইয়ের সাথে ঠিক হয়ে যাবে, যেটা যেমন আছে সিস্টেমে পড়ে থাকতে দিন, ঠিক আছে? তো thank you so much, video এখানে শেষ করলাম, বড় হয়ে যাচ্ছে। সাবস্ক্রাইব করে রাখুন, আরও আপডেট আসবে, অ্যাজ স্যার অবশ্যই আসবে, ব্যাক অফিস আপডেট আসবে, সেই সমস্ত কিছু কভার পেতে একই জায়গা থেকে সময় মতো পাওয়ার জন্য বাংলায় সহজভাবে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন। Thank you so much.